প্রাচীনতম দক্ষিণ রায় মন্দির, স্থানীয়রা দক্ষিণেশ্বর বলে থাকেন। কোথায় এই মন্দির? বারুইপুর থেকে প্রায় ছ কিমি দূরে ধপধপে অঞ্চলে এই মন্দিরটি রয়েছে। প্রশস্ত জলাধারের সামনেই বাবা দক্ষিণ রায়ের মন্দির। মূল গর্ভগৃহে অপরূপ দৃষ্টিভঙ্গিমায় বসে রয়েছেন বাবা দক্ষিণ রায়। হাতে রয়েছে বন্দুক। এখানে বাবা দক্ষিণ রায়কে শিবরূপে পুজো করা হয়।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
মনোরম গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে ধীরে ধীরে প্রবেশ করছি বাবা দক্ষিণ রায়ের মন্দিরে। প্রথমেই বলে রাখি, তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। শিয়ালদার দিক থেকে আসতে গেলে তোমাদেরকে চাপতে হবে নামখানা, লক্ষ্মীকান্তপুর, এছাড়া কাকদ্বীপগামী যে কোনো ট্রেনে। ভাড়া পড়বে মাথাপিছু দশ টাকা। ট্রেনে চেপে তোমরা নেমে পড়ো ধপধপি এবং ধপধপি থেকে তোমরা টোটো অটো পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। এখানে বলে রাখি, এখানে একদম মন্দির প্রাঙ্গণের সামনেই কিন্তু টোটো অটো চলে আসছে। প্রত্যেক বছর গাজন উপলক্ষে এখানে হয় বিশেষ পুজো, আর সেই পুজোতেই আজকে আমি গিয়েছিলাম, তোমাদেরকে আমি সেই পুজোই দেখাবো। এখানে প্রবেশ করেই আমি দেখলাম রাস্তার দুধারেই রয়েছে বেশ অনেক মেলা। মেলা প্রত্যেক বছরই বসে, তবে এবার যেন একটু বেশিই মেলা বসেছে। আর এই পুকুরটা হলো সেই পুকুর, যে পুকুরে স্নান করে সমস্ত ভক্তগণ বাবার কাছে দণ্ডি কাটবে। বিশাল বড় এই মেলা। সমস্ত ভক্তগণ ফুল, মোমবাতি, ধূপকাঠি এখানেই জ্বালাচ্ছিল। এই জায়গাটা ছিল মন্দিরের একদম সামনে। বিশাল বড় কিন্তু এই মন্দির প্রাঙ্গণ। সচরাচর আমরা যেমনটা মন্দির দেখি তেমন কিন্তু একেবারেই এই মন্দির নয়। নবরত্ন বা পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির নয়। এই মন্দিরের আদল একেবারে অন্যরকম। মন্দিরের দেওয়ালে রয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আর মন্দিরের রং হলুদ এবং মেরুন রঙের। আর মন্দির প্রাঙ্গণে দেখো অনেক মানুষ কিন্তু এখানে দণ্ডি কাটছে। একটু আগেই তোমাদেরকে যে পুকুর দেখালাম সেই পুকুরে স্নান করার পরে। গাজন উপলক্ষে এখানে হয় বিশেষ উৎসব, তবে তোমরা চাইলে যে কোনো সময় বাবার দর্শনে আসতে পারো। মন্দিরের পাশেই রয়েছে একটা নাট মন্দির। নাট মন্দিরটা সবেই মাত্র তৈরি হচ্ছে। আর এখানে দেখো ভক্তগণরা কিন্তু বিশাল আনন্দ করেই বাবার পুজো দিচ্ছে।
এবার তোমাদেরকে দর্শন করাচ্ছি বাবা দক্ষিণ রায়ের। এত ভিড়ের মধ্যেও যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বাবা দক্ষিণ রায়ের হাতে রয়েছে একটা বন্দুক আর বাবার পরনে রয়েছে ধুতি। বিশাল বড় সেই মূর্তি, কাছ থেকে দেখলে তোমাদের একটা অন্য রকম অনুভূতি হবে। গ্রাম বাংলার গাজন উৎসব বা চড়ক সম্পর্কে অনেকেই তোমরা জানো না, তবে তোমরা যদি একটু চেষ্টা করো এই সময়টা এই সব জায়গায় আসার, তোমরা দেখতে পাবে বা উপভোগ করতে পারবে গাজন উৎসব কাকে বলে বা নীল উৎসব কিভাবে পালন করা হয় এই সমস্ত জায়গায়। বিশাল আয়োজন করেই এখানে কিন্তু গাজন উৎসব পালন হয় প্রতি বছর। চৈত্র মাসে গাজন উপলক্ষে তারকেশ্বর, বড়কাছারি, জয়রামপুর, সীতাকুণ্ড, নন্দিকেশ্বর মন্দির, বাবা ধপধপির এই দক্ষিণ রায় মন্দির একেবারে সেজে ওঠে নতুন রূপে প্রত্যেকটা বছর। তোমরাও চাইলে একটা বছর সময় করে চলে আসতে পারো এই সমস্ত জায়গার যে কোনো একটিতে। এখানে ভক্তরা অনেক ভোর রাতে বেরিয়ে যায়, ভোর রাতে বেরিয়েই তারপরে বাবার মন্দিরে প্রবেশ করে, প্রবেশ করে যে যার মতো পুকুরে স্নান করে এবং দণ্ডি কাটে, সমস্ত কিছু করে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।